নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে কাঁচা আমের পেপার চাটনি বানিয়ে দেখাচ্ছি। তো আমি গাছ থেকে 4টে আম পেড়ে নিয়েছি। আমগুলো পরিষ্কার করে ধুয়ে সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবার আমগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। একটা গ্রেডার নিয়েছি, গ্রেডারের সাহায্যে এই হালকা করে পাতলা পাতলা করে আমগুলো কেটে নিচ্ছি। এইরকম পাতলা করে আমগুলো কেটে নিয়েছি। আপনারা বঁটি দিয়েও পাতলা করে কেটে নিতে পারেন। পেপার চাটনি বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়ে দিচ্ছি চিনি, একটু জল, দিয়ে দিচ্ছি গরম মশলা, মৌরি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। স্লাইস করে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। চিনির রসটার সঙ্গে আমগুলো ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করতে থাকবো। দেখুন, আম থেকে অনেকটা রস বেরিয়ে গেছে, কতটা পাতলা হয়ে গেছে দেখছেন। আমি দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচফোড়ন, পাঁচফোড়নটা ভালোভাবে মিশিয়ে দিই। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে চিনির রসটা একদম শুকনো হয়ে যাবে। দেখুন, নাড়তে নাড়তে চিনির রসটা শুকনো হয়ে এসেছে, কতটা স্বচ্ছ হয়েছে দেখুন, একটাও আম ভেঙে যায়নি আর পাতলা হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। এবার আমি উপর থেকে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। পেপার চাটনি একদম রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতেও অসাধারণ লাগে। গরম ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারেন। আমাদের তো শেষ পাতে একটু চাটনি না হলে চলে না। অবশ্যই একটা লাইক দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করুন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ভিডিও।